14 কোটি মুসলমান, 28 কোটি হাতে যদি গজারির লাঠি নেয়, আল্লাহ দিনের কালেমা দিল্লির লাল কেল্লায় উড়ায় দেওয়া হবে।
বাংলাদেশের প্রাক্তন এক সেনাকর্তা বলেছেন, মাত্র 4 দিনে দখল করতে পারবে কলকাতাকে। যদিও চিকেন নেক আগেই ভার্চুয়ালি দখল করে ফেলেছে বাংলাদেশ। বাংলাদেশের হুজুরদের একের পর এক আজগুবি দাবি ভারতের মানুষের বিনোদনের খোরাক যোগাচ্ছে প্রতিদিন।
রাস্তাটা এসে ওই কস্তুরি বা প্রিন্সে কোনো খাবার দাবার খাবে, সপরিবারে এসে খাবার দাবার, ওইটাকে দখল টখল বলে একটা বোধহয় কিছু বোঝাতে চাইছেন। এইসব কথা বলে সম্প্রীতির পরিবেশগুলো নষ্ট করেন। এই ধরনের কথাবার্তা কারোর মনে হলো না কলকাতা দখল করবো, আরে কি ইয়ার্কি হচ্ছে এসব কথাবার্তা বলে। সোশ্যাল মিডিয়াতে তো এও ঘুরছে যে ওরা কলকাতা দখল করতে আসবে বেতের তৈরি হেলিকপ্টারে বসে, তো সেটাও তো ঘুরছে, তলায় সাইকেলের চাকা লাগানো।
এই রকম করে বলা মানে কি পাগলের প্রলাপ।
আরও খবর দেখতে সাবস্ক্রাইব করুন রাজনীতি বাংলার এই অফিসিয়াল পেজ।